নমস্কার বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। শিপ্রাজ এ টু জেড চ্যানেলে সবাইকে স্বাগত। তো যথারীতি প্রত্যেক দিনের মতো আজও একটা ব্লগ নিয়ে আপনাদের মধ্যে হাজির হলাম। তো সকালে ঘুম থেকে উঠে অনেক কিছু কাজ করেছি, এবারে চলে এসেছি কিচেনে। তো চা বসিয়ে দিলাম। চা বসিয়ে দিয়ে এই যে একটু ছোলা ছিল সেটাও একটু ধুয়ে নিয়েছি, নিয়ে খেয়ে নিয়েছি, নিয়ে এবারে চাটা ছেঁকে নিচ্ছি। তো এই চাটাই হচ্ছে মানে পুরো দিনের অক্সিজেন। সকালে এরকম একটু চা আর সঙ্গে বিস্কুট থাকলে আশা করা যায় দিনটা ভালোই কাটবে। তো এবার চাটা খেয়ে সব ঘরগুলো ঝাড় পোছ এগুলো করে নিচ্ছি। তো ওইদিকে বেডরুম, ড্রয়িং রুম ওইগুলো ঝাড়ু করেছি, কিন্তু আপনাদের মধ্যে আর শেয়ার করলাম না। সব ঘরগুলো ঝাড় পোছ এগুলো দেখাতে গেলে ভিডিওটা অনেকটাই বড় হয়ে যায়। তো ঠাকুর ঘরটা আর ব্যালকনিটা আজকে একটু ঝাড় দেওয়াটাই দেখাচ্ছি, এরপর ঘরটর মুছে নেব। আর আজ আমি সকালেই এই কাজগুলো সেরে নিচ্ছি, তারপর ব্রেকফাস্ট বানাবো। আর বন্ধুরা, আমি থাম্বনেলে বলেছি যে খারাপ সময় আসবে। সত্যি আমাদের প্রত্যেকের জীবনেই কিন্তু খারাপ সময় আসে, আবার কি করে কাটিয়ে ওঠা যায় সেটা নিয়েই আমি বলবো। কিছুদিন আগে আপনাদের সঙ্গে অল্পই শেয়ার করেছি, বেশি করে নয়। আমার হাজব্যান্ডের বেশ শরীর খারাপ হয়েছিল, মানে তিনবার, মানে এক মাসের মধ্যেই তিনবার হসপিটাল অ্যাডমিট হতে হয়েছে, তার মধ্যে অপারেশান, আর তার আগে পিছে দিয়ে যে কতটা খারাপ সময় কাটিয়েছি সেটা আর বলার নয়। তো যাই হোক, ব্যালকনিটাও আপনাদের মধ্যে একটু শেয়ার করলাম, কারণ খুব সুন্দর রোদ এসেছে ব্যালকনিতে। তো শীতের সময় এই সুন্দর মিষ্টি রোদটাও কিন্তু বেশ ভালো লাগে। তো এবারে সকালে ব্রেকফাস্ট বানাবো, আর ওইদিকে রান্নার জন্যে পালং শাক কেটে নিয়েছি, সেটা প্রেশার কুকারে সিটি নিয়ে দিয়ে নেব। আর লাউ কেটেছি, বিউলির ডাল একটু ভিজিয়ে রেখেছি, সেই লাউ দিয়ে ডাল হবে। আর ফ্রিজ থেকে মাছ বের করে রেখেছি, ট্যাংরা মাছ, সেটাও রান্না করব। তো মানুষের জীবন হচ্ছে বৈচিত্র্যময়। মানুষের জীবনে সুখ দুঃখ, হাসি কান্না, আনন্দ, এসব নিয়েই কিন্তু মানুষের জীবন। এইগুলো ছাড়া কিন্তু আমরা এক পাও এগোতে পারবো না। তো আমাদের এই জীবনে যখন দুঃখ আসে তখন আমরা ভীষণভাবে ভেঙে পড়ি, আর মনে হয় যেন এই দুঃখ থেকে আমরা কোনোভাবেই নিস্তার পাবো না।
তো এই হচ্ছে আমাদের জীবন আর কি। তো এইদিকে দেখুন বন্ধুরা, ব্রেকফাস্টে এই যে সুজির উপমা বানিয়ে নিয়েছি। আর এইদিকে যে বললাম ফ্রিজ থেকে মাছ বের করে রেখেছি, তো ওই ট্যাংরা মাছটা হবে। তো ওই বেশি কিছু না, ট্যাংরা মাছ হবে আর ডাল আর পালং শাক চচ্চড়ি। এখনকার এই শীষ পালংটা খেতে বেশ ভালো লাগে, তো এর আগেও একদিন রান্না করেছিলাম, আবার আজও করে নিলাম। তবে বন্ধুরা, আমরা এটা সব সময় মনের মধ্যে গেঁথে রাখবো যে খারাপ সময় কিন্তু দীর্ঘস্থায়ী হয় না, কখনোই খারাপ সময় বহুদিন থাকে না। তো কখনো যদি এরকম খারাপ সময় আসে তখন মনকে সান্ত্বনা দিতে হবে যে ঠিক আছে, আমি এর মোকাবিলা করব, আমি এর সঙ্গে লড়াই করব, করতে করতে নিশ্চয়ই আমার ভালো সময় আসবে। তো দেখবেন বন্ধুরা, কোনো কিছুই মানে প্রকৃতির নিয়ম অনুযায়ী দেখুন সকাল হয় আবার রাত হয়, কখনো সকাল দীর্ঘস্থায়ী হয় না, আবার রাতও হয় না। যেমন রোদ বৃষ্টি সব কিছুই কিন্তু বর্ষার দিন আসে আবার শীতের দিন, এগুলো সব যেমন পরিবর্তন হয় তেমনি মানুষের জীবনটাও একই রকম। কখনোই মানে খারাপ সময় দীর্ঘস্থায়ী হয় না, খারাপ সময়ের পর আবার ভালো সময় আসে, সেটা সবসময় আমাদের মনে রাখতেই হবে। আর সেই অনুযায়ী খারাপ সময়টাকে আমাদের মানে কাটিয়ে উঠতে হবে। এই ছিল আমার একটা পয়েন্ট, এটা আমি আমার নিজের অভিজ্ঞতা দিয়েই বলছি। তো বন্ধুরা দেখুন, বাসন কোসনগুলো অনেকগুলোই হয়েছে, তো এবারে সব বাসনগুলো এক এক করে ধুয়ে নিচ্ছি। আর বেশ কিছু বাসন হয়েছিল, এগুলো ধুতে বেশ টাইম লাগে, তো সেটা আমরা সবাই জানি বেশ টাইম লাগে। তো এবারে বাসনগুলো গুছিয়ে রেখে দিয়ে এবারে গ্যাস ওভেনটা খুব ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। আর এর আগের ব্লগে বলেছিলাম যে হেয়ার কাটিং করব, চুলগুলো অনেক দিন কাটা হয়নি, প্রায় এক বছর হয়ে গেল। তো আজ আপনাদের মধ্যে শেয়ার করব আমার হেয়ার কাটিংটা, তো সেটা লাস্টেই দেখাবো। তো এইদিকে স্নান টান করে এই যে পুজো করে নিয়েছি। তো পুজো করে তারপর এবারে খাওয়া দাওয়া করে নেব। তো খাওয়া দাওয়াটা আর শেয়ার করছি না। তো এবারে এই যে খাওয়া দাওয়ার পর একটু ফল কেটে নিয়েছি, এই ফলটাই খেয়ে নেব। তারপর এই যে সন্ধ্যার একটু আগে তো এই যে অনলাইনে কিছু জিনিস অর্ডার করেছিলাম, সেগুলো এক্ষুনি দিয়ে গেল দরজার সামনে, মানে ওই ভাইটা আর কি সব রেখে দিয়ে গেল। তো এবারে আমি এক এক করে সব তুলে নেব, নিয়ে জায়গাটা জায়গায় রেখে দেবো। তো অনলাইন অর্ডার করাটা কিন্তু বেশ ভালো। এই যে দেখুন কত ভারী ভারী জিনিস, পাঁচ কেজি আটা, আলু, এগুলো কতটাই ভারী যে বাজার থেকে নিয়ে আসা অনেকটাই কষ্ট।
তো এখন থেকে আমি এই অনলাইনে অর্ডার করে নিই, সব ঘরেই পৌঁছে যায়, বেশ ভালোই হয় তাতে। তো এই যে সন্ধ্যাও দিয়ে দিয়েছি বন্ধুরা, দেখুন সন্ধ্যার পর এই যে চা খেয়ে নিচ্ছি। তো তো এরই মধ্যে আমি আরও একটা পয়েন্ট বলবো যে খারাপ সময় আসবেই, কিন্তু কি করে কাটিয়ে ওঠা যায় সেটা হচ্ছে কখনোই অন্যকে দোষারোপ করা যাবে না। আমরা অনেক ক্ষেত্রেই দেখেছি অন্যকে দোষারোপ করে দিই যে ওর দোষ, ওর দোষের ফলে আমার এই খারাপ সময়টা এসেছে, সেটা কিন্তু একদমই নয়। তো সেই দোষারোপ করাটা বন্ধ করতে হবে। দোষারোপ বন্ধ করে নিজেকে মানে সমস্যার সমাধান করতে হবে। আর বন্ধুরা, আমি চুল কেটে ফেরার পথে এই মুড়ি নিয়ে এসেছি, খই মুড়ি আর হচ্ছে ছোলা বাদাম ভাজা, এগুলো নিয়ে এসেছি। তো এসে চেঞ্জ করে তারপর এই যে আপনাদের দেখাচ্ছি যে মুড়িগুলো এখনও গরম আছে, আর এই যে বাদাম আর সঙ্গে ছোলা ভাজা, আর এই যে কাগজে মোড়ানো বিট লবণ। তো এগুলো এখন খুব ভালো করে চেলে টেলে নেব। ছোলা বাদাম এগুলো ওরা কিছুটা ছাড়িয়ে দেয়, খোসাগুলো ছাড়িয়ে খোসাগুলো বেশ পরিষ্কার করে দেয়। এবার ঘরে এসে নিজেদেরকেও পরিষ্কার করে নিতে হয়, তাহলে খাওয়ার সময় বেশ সুবিধা হয়। আর এই খইগুলো খইগুলো আমি বেছেছি, দেখুন কয়েকটা ধান বেশ ছিল। এই ধানগুলো থাকলে পরে তো আবার মানে খাওয়ার সময় অসুবিধা লাগে। আর এই যে আগের মুড়িগুলো হচ্ছে একটু বেশি ভাজা ছিল, ওই জন্য পোড়া পোড়া এই যে দেখাচ্ছে কেমন কালো কালো টাইপের। আর আজকে যে মুড়িটা নিয়ে এসেছি সেই মুড়িটা বেশ ভালো। তো এই দেখুন চেলেছি, চেলে কতটা নোংরা বেরিয়েছে, সব কৌটো ভরে রেখে দিলাম। আর এই যে ছোলা বাদাম এটা একসঙ্গে করে কৌটোতে রাখি, এটাই সন্ধ্যাবেলায় মাঝে মধ্যে খাই। আর এই যে খই রয়েছে, এই খইটা এবারে গুড় দিচ্ছি। এই খইয়ে গুড় দেওয়াটাকে অনেকেই বলে থাকে খইয়ের উপড়া, আমরাও খইয়ের উপড়া বলি। তো এটা খেতেও বেশ ভালো লাগে। এটা আমি মোয়া বানাই সব সময়, তবে আজ আর মোয়া বানাবো না। আজ এইভাবে গুড় দিয়ে এটাকে একটা হাঁড়ির মধ্যে রেখে দেব। এই যে দেখুন গুঁড়ো দেওয়া হয়ে গেল। এটা খেতে আমার খুব ভালো লাগে, আমি এই ধরনের খাবার খেতে খুব পছন্দ করি। খুব মুচমুচে হয়েছে, দেখুন তুলতে পারছি না, মানে এতটাই এঁটে আছে। এই মুচমুচে ভাবটা সাত আট দিন মতো থাকে। আর এয়ারটাইট কোনো পাত্রে রাখলে পরে সেটা কিন্তু অনেক দিন থাকে। তো এগুলো তো আমার কমপ্লিট হয়ে গেল। এবার রাতের খাবার। এই শীতের দিনে একটু বাঁধাকপির তরকারি আর রুটি হলে বেশ ভালোই হয়। তো আমি এই অফ ক্যামেরা এগুলোকে একটু গুছিয়ে নিয়ে এই যে বানিয়ে নিচ্ছি।
তো বন্ধুরা, এবারে আরও একটা পয়েন্ট আমার বাকি আছে, সেটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। সেটা হচ্ছে খারাপ সময় মেনে নিয়ে এগিয়ে যাওয়া আর মনে মনে সব সময় পজিটিভ ভাবনা যে আমি ঠিক এই খারাপ সময়টাকে কাটিয়ে উঠব। এবারে এই যে লাস্টে দেখাচ্ছি হেয়ার কাটিং। তো এখানে একটুখানিই দেখালাম, আমার বন্ধুর সঙ্গে আমি এসেছি ঘরে, এসে তারপর আপনাদের পুরোটা দেখাবো কেমন লাগছে চুলটা। আর বন্ধুরা, আমি যে টিপসগুলো বললাম আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর সকাল থেকে এই রাত পর্যন্ত আমার ব্লগটা কেমন লাগলো সেটাও জানাতে ভুলবেন না। তো এই যে আমার হেয়ার কাটিং, তো ওরা তো বেশ সুন্দর সেট টেট করে দেয়, তারপর আবার চুলটা কিন্তু কেমন একটা হয়ে যায়। তো কেমন লাগছে বন্ধুরা জানাতে একদম ভুলবেন না। ধন্যবাদ।